মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ।
প্রোগ্রামটা সম্বন্ধে আপনার মানে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো এনজয় করেছি।
প্রোগ্রামটা কেমন লেগেছে?
খুব ভালো।
ওরা এর থেকে অনেক কিছু শিখতে পারবে এবং ওদের মধ্যে যদি ভেতরে কিছু থাকে তাহলে সেটা জেগে উঠবে, যার জন্য আমাদের উপস্থিত হওয়া এখানে এবং আমরা উপস্থিত হয়ে খুব আনন্দ উপভোগ করেছি এবং শিশুরাও খুব ভালো আনন্দ পেয়েছে।
কেমন হয়েছে বলে আপনার মনে হয়?
আর
আর একটা যেটা আমার খুবই ভালো লেগেছে, আমার চোখে জল এসেছে, সেটা হচ্ছে ভারত মাতার আজকে যে ইয়েটা সংস্কৃত গানটার উপর ভারত মাতা নৃত্য করলেন, পরিবেশন করলো, তা অনবদ্য, মানে আমার দেখা সেরা সেরা, এটুকু বলতে পারি। খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
এত সুন্দর উপস্থাপন, ওদের বক্তব্যের ধরন, যেটা অনেক অভিজ্ঞ, বিশেষ করে 5, 6, 7, 8-এর ছেলেমেয়েরাও মোটামুটি সেই জায়গাটায় এতটা কণ্ঠস্থ বা এত সাবলীল নয়, যেটা একদম ওই প্রভাত বলছিলেন, প্রভাত বা 1 বা 2-এর যে বাচ্চারা যত যত সহজ সরলভাবে যেটাকে উপস্থাপন করলো, সেটা সত্যি প্রশংসা দাবি।
বিপ্লবীদের আমরা সাজিয়েছিলাম, আমাদের যে আচার্য এবং আচার্যারা যে আমাদের যে আজকের যে অনুষ্ঠানের পরিকল্পনা করেছিলেন সেটা অনবদ্য।